প্রথমে কাজী মাসুম আক্তারের কাছে যাব। কাজী মাসুম আক্তার, আমার প্রশ্ন, সংখ্যালঘুরা রাস্তায় নেমে বলছেন যে আর আমাদের ব্যবহার করবেন না, প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিয়ে আমাদের ভাসিয়ে দিয়ে আমাদের ব্যবহার করে ছিবড়ে করে ফেলে দেবেন না, রাস্তায় নামতে হয়েছে সংখ্যালঘুদের। কেন হঠাৎ করে সংখ্যালঘুরা রাস্তায়? রাজ্যে তো সংখ্যালঘুদের খুব ভালো করে রাখা হয় বলেই বলেন মুখ্যমন্ত্রী। বলুন স্যার, এক মিনিট সময়।
দেখুন, এই চিঠিটা যদি আপনারা একটু ক্যামেরা ফেলতে পারেন ভালো হয়।
হুম
এটা মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষে তার জেনারেল সেক্রেটারি আহমেদ হাসিন আহমেদ এই চিঠিটা করেছে। আমাকে আজকে চিফ গেস্ট করে এই যে করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত যে ওদের বিক্ষোভ কর্মসূচি ছিল তাতে আমাকে ডেকেছিল, ইনভাইট করেছিল। আমি আমার চাকরিগত ব্যস্ততার কারণে যেতে পারিনি। আমি ওদের মেন্টারের কাজ করেছি, ওদের পাশে থাকি, প্রথম থেকেই আছি, এর আগেও ছিলাম, রাস্তায় নেমেছিলাম ওদের জন্য। মুসলমান সমাজের কেউ নাবিনি জানেন, ওরা বারবার করে অনেককে ডেকেছে, কেউ যায়নি। যারা টুপি দাড়ি নিয়ে হই হই করে, ইসলাম ইসলাম করে, তারা কেউ যায়নি। মুসলিম শিক্ষকরা তারা কি করে খাবে, কি পড়বে, তাদের ছাত্রদের কি পড়াবে, তাদের কি করে মান উন্নয়ন হবে, এই প্রশ্ন যখন, বেঁচে থাকার প্রশ্ন যখন, শিক্ষার প্রশ্ন যখন, তখনই জাতি নীরব। এরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় নিয়ে, মিথ্যে সেন্টিমেন্ট নিয়ে বড্ড সরব।
হুম
একটা পিছিয়ে পড়া জনজাতির এটা উল্লেখযোগ্য বড় বৈশিষ্ট্য। আমি ওদের বিষয়টা কি, ওদের হঠাৎ করে বেতন বন্ধ করে দিয়েছে, বিনা নোটিশে বন্ধ করেছে একত্রিশটি মাদ্রাসার বেতন হঠাৎ করে।
হুম
মানে ভাবা যায়, শিক্ষকদের সামান্য বেতন, সামান্য বেতন।
Mamata Banerjee বেতন বন্ধ করে দিচ্ছেন।
ওরা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেই ক্ষমতা আসার পরেই বলেছে দশ হাজার মাদ্রাসাকে অনুমোদন দেবো। কত? টেন থাউজেন্ড মাদ্রাসাকে।
হুম
তার মধ্যে দশ হাজার মাদ্রাসা মানে বোঝেন ছশো চোদ্দোটা হচ্ছে সরকারি মাদ্রাসা, যেখানে সরকার টাকা দেয়।
হ্যাঁ,
এটা বাম আমলে একটা মাদ্রাসা পশ্চিমবঙ্গ সরকার করতে পারে, কিন্তু ছশো চোদ্দোটা সরকারি মাদ্রাসা।
হ্যাঁ,
উনি যেগুলো বলেছে ওগুলো খারিজি মাদ্রাসা। খারিজি মাদ্রাসার সংখ্যা পশ্চিমবঙ্গে দশ হাজার নেই, মাত্র পাঁচ হাজারের মতো।
বেশ
তার মধ্যে অনুমোদন দেওয়া বলেছিল মাত্র দুশো পঁয়ত্রিশটা সংগঠন অনুমোদন পেয়েছে ওই দশ হাজারের মধ্যে, তাদের বেতন বন্ধ।
বেশ, আমি আবার আসছি আপনার কাছে। আপনি বেশ, আপনি বলছেন আপনি বলছেন আমি আসছি স্যার আপনার কাছে।
এটা বলতে দিন ব্যাপারটা।
মাদ্রাসা শিক্ষা, আমি আসছি আবার, আমি আবার আসবো। মাদ্রাসা শিক্ষকদের বেতন বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে যিনি বারবার বলেন যে সংখ্যালঘুদের রক্ষক, উনি উনি রক্ষা করে রয়েছেন, তাদের বেতন বন্ধ করে তাদের রাস্তায় নেমে গড়াগড়ি খেতে হচ্ছে, এটা তো আশ্চর্য বিষয়। আমি সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে প্রশ্ন করব, মহারাজ, সংখ্যালঘুদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় নেই এমনটাই মনে হচ্ছে, সংখ্যালঘুরা রাস্তায় নেমে বলছেন আমরা ব্যবহৃত হয়ে যাচ্ছি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই হিন্দুদের পাশে আছেন, সংখ্যালঘুদের পাশে না থাকলে সংখ্যাগুরুদের পাশে রয়েছেন। এক মিনিট সঞ্জয় শাস্ত্রী মহারাজ।
আসলে উনি মূলত কারুরই পাশে নেই, উনি একমাত্র ভাইপোর পাশে আছেন।
না উনি হিন্দুদের পাশে আছেন, না উনি যাদেরকে আমরা বাংলায় সংখ্যালঘু বলছি, সংখ্যালঘু এই কথাটা বোধহয় শব্দবন্ধটা ঠিক নয়, এরা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম জনজাতি। তো না উনি হিন্দুদের সপক্ষে আছেন, না উনি সংখ্যালঘুদের সপক্ষে আছেন। সংখ্যালঘুদের তিনি ভাওতা দিচ্ছেন, পেট ভরে খেয়ে হিজাব পরে আর দুটো হাত উঁচু করে বিসমিল্লাহ রহমান রহিম। অতএব সংখ্যালঘুদেরও বোঝা উচিত যে আজকে এই ভাওতাবাজি এবং একটা ভোট ব্যাংকের জন্য তাদেরকে ব্যবহার করা, শুধুমাত্র শুধুমাত্র ভোট ব্যাংকের জন্যে তাদেরকে ব্যবহার করা এবং তাদের মধ্যে যারা অশিক্ষিত বা অর্ধশিক্ষিত তাদেরকে বারবার রাস্তায় বিভিন্ন আন্দোলনের জন্য, বিভিন্ন নাশকতার জন্য ঠেলে দেওয়া। এছাড়া উনি সংখ্যালঘুদের জন্য মূলত কিছু করেননি। উনি যদি কিছু করে থাকেন সেটা ওনার ভাইপোর জন্য করেছেন।
বেশ, আমার প্রশ্ন হচ্ছে, সংখ্যালঘুদের রাস্তায় নেমে আজকে বলতে হচ্ছে যে আমরা কিছুই পাচ্ছি না। বাইটগুলো একের পর এক শোনালাম। মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে কার্তিক মহারাজকে নিয়ে এবং হিন্দুদের পাশে কিভাবে দাঁড়িয়েছেন সেই এক্সাম্পল দেখাবো, রামকৃষ্ণ মিশন হোক কিংবা বিভিন্ন অন্যান্য ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তারপর আসছি আবার ডিবেটে। মমতা বন্দ্যোপাধ্যায়।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে। আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমার কাছে তো কোনো ইনফরমেশান এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার। অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান। এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।